ভাই সব কি আজকে ডিসকাউন্টে থাকবে?
সব ডিসকাউন্টে থাকবে এগুলা।
ভাই বললেন আজকে পানির দামে স্লাইড দিবেন।
হ্যাঁ, এবার এগুলো দেখাই।
ভাই আজকে কি অফারের জন্য এত প্রোডাক্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, অফারের জন্য আরো প্রোডাক্ট আছে, যা দেখতেছেন সব দিব আজকে অফারে। এটার মধ্যে কালার পাবেন হলে আপনার চারটা। এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু 3D pin করা, এরকম না যে উঠা যাবে, জুতা ছিঁড়ে যাবে কিন্তু এই পিনগুলো উঠবে না।
3D print করা।
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 45। আমাদের স্লাইড যেগুলো আছে সবগুলো 40 থেকে 45। আমাদের কাছে বাংলাদেশি কোনো প্রোডাক্ট পাবেন না, সবগুলো ইম্পোর্ট করার প্রোডাক্ট। এই যে এই কালারগুলো দেখেন, এগুলো খুবই প্রিমিয়াম এবং সফট। এটার মধ্যে এই তিনটা কালার আছে। এই জর্ডানের এটা পাবেন, এটা একবারে সফট, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট আছে। আপনি আমাদের মার্কেট আসতে পারেন বা অন্য অন্য মার্কেট যেখানে দেখেন এই প্রোডাক্টগুলো পাবেন না। এগুলো একবার টপ কোয়ালিটি, ডাবল লেয়ার সোলের মধ্যে পাবেন। এই যে দেখেন একবার সফট, ছাড়বেন আবার জায়গায়। এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে রিস্টক করা হয়। তারপর এগুলো দেখতে পারেন যারা একটু জুতা প্যাটার্নের পড়তে চান, এগুলো কিন্তু সবগুলো ডাবল লেয়ার সোলের।
ভাই ভাই
ভাই আমার কাছে টোটালি ক্রক্সের কালার ভেরিয়েন্ট আছে লিগা আপনার 39 থেকে 45টা। এগুলো যারা নিতে চান, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটার মধ্যে কালার আছে টোটালি 5টা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর চলে আসছি আমরা আয়ান ফুটওয়্যারে। মূলত আজকে কিন্তু আপনাদের একদম প্রিমিয়াম কিছু স্লাইড এবং ক্রক্সের কালেকশন দেখানোর চেষ্টা করব। আয়ান ফুটওয়্যার কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে নতুন নতুন প্রিমিয়াম স্লাইড এবং ক্রক্সের কালেকশনগুলো চলে আসছে, যেগুলো কিন্তু একদম দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। তো জুয়েল ভাই বললেন আজকে অনেক অনেক নতুন কালেকশন রয়েছে ভাই স্লাইড আর ক্রক্সের।
হ্যাঁ, আমি আপনাদের ফার্স্ট অফ একটা প্রোডাক্ট দেখাই যেগুলো আপনি সচরাচর কোথাও তেমন একটা দেখেন নাই। এগুলো ডাবল লেয়ার সোলের, আপনার একবারে নিউ, একবারে আপনার এগুলো ফুললি রাবারের, ঠিক আছে।
ভাই এগুলো তো একদম নিউ কালেকশন মনে হইতেছে।
একবারে সফট, এরকম না হার্ড, ঠিক আছে।
হ্যাঁ
রাবারের প্রোডাক্টগুলো সবসময় আপনার সফট হয়। এটার মধ্যে কালার পাবেন হলে আপনার চারটা, এই চারটা কালার। এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট হাতে পায়া তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
হ্যাঁ, এই যে এই প্রিন্টটা 3D print করা।
এগুলো কিন্তু 3D pin করা, এরকম না যে উঠা যাবে, জুতা ছিঁড়ে যাবে কিন্তু এই পিনগুলো উঠবে না।
আচ্ছা,
অনেকে চিন্তা করে যে ভাই এই পিনগুলো মেবি উঠে যেতে পারে, কিন্তু এগুলো উঠবে না। এছাড়াও এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা করে, 1300 টাকা করে।
1300 টাকা করে।
এছাড়া ওই যে এটা দেখেন, এটা একবারে ওই যে দেখেন, আমি নিজে পার্সোনালি ইউজ করি, কতদিন যাবত ইউজ করতেছি আপনি নিজেও বুঝতে পারবেন।
ভাই আসার পরে আজকে এই কালেকশনগুলা ভাই একটা ইউজ কর।
অনেকে নতুন জুতা পরে দেখায়, এই যে দেখেন সোল দেখেন, আমি নিজে পার্সোনালি ইউজ করি, একবারে রাফ ইউজ, টোটালি স্লাইড মানে আপনি রাফ ইউজ করতে পারবেন।
এই যে রাফ ইউজ করতেছেন ভাই। আসার পরে এই ডিজাইনগুলো আমার কাছে অন্যরকম একটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা ভাই আপনি এক জোড়া নিয়ে যান। আর এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 45।
আচ্ছা
আমাদের স্লাইড যেগুলো আছে সবগুলো 40 থেকে 45।
আচ্ছা, এগুলো কত করে যাবে ভাই প্রাইস?
এছাড়া আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো পড়বে আপনার 1400 টাকা করে।
1400 টাকা করে।
তারপর একবারে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আপনার সচরাচর এগুলো বড় বড় মার্কেটে গেলে পাবেন। আর এ আমার কাস্টমার বেস, এগুলো প্যাটার্ন কিন্তু অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ, পাঞ্জা মোটা আর কি, যাদের
যারা 45 46 পরেন তার পাঞ্জা মোটা, যারা ইয়া করতে পারেন। আর এগুলোর কিন্তু আমি আপনাকে বলে দিই, এগুলো কিন্তু নিচের সোলের সাথে অ্যাডজাস্ট করা, এটা দেখে অনেকে মনে করতে পারে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
খুলে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই
আর এগুলো কিন্তু সবগুলোই সফট, ডাবল লেয়ার সোলের মধ্যে।
ভাই। এগুলো তো সব আপনাদের দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা।
আর সবগুলো আপনার বাইরের দিকে, আমাদের কাছে বাংলাদেশি কোনো প্রোডাক্ট পাবেন না, সবগুলো ইম্পোর্ট করার প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, 1500 টাকা করে।
এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে। তারপর অনেকে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট চাচ্ছিলেন,
হ্যাঁ, এনবির প্রোডাক্টগুলো অনেকের ফেভারিট একটা কালেকশন আসলে,
এটার মধ্যে কালার আছে টোটালি আপনার 5টা।
5টা কালারের।
এটার মধ্যে কালার আছে টোটালি 5টা।
এই যে দেখেন,
আমি কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো তো একসাথে নেওয়া যাওয়া পসিবল না।
এই যে এই কালারগুলো দেখেন, এগুলো খুবই প্রিমিয়াম এবং সফট, একবার নিচে একবার খোদাই করে দেওয়া আছে এমবি। আর এটা যেটা আছে এটা কিন্তু আপনার হাতে বাজবে, এটা কিন্তু উঠবে না, ঠিক আছে।
হ্যাঁ, এই জিনিসটা
আর এগুলো খুবই সফট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সফট রাখার চেষ্টা করতেছি, পরে একটু মজা পাওয়া যায়।
যেন পরে একটু মজা পান আপনারা।
এরপরে আবার ওয়ান স্টোন কোয়ালিটির মধ্যে, মানে স্লাইডের মধ্যে একবার প্রিমিয়াম যেটা, এটার মধ্যে এই তিনটা কালার আছে, এটার প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা করে।
তারপর আমি আরো কিছু স্লাইড দেখাচ্ছি। আমাদের হিউজ পরিমাণ স্লাইড, এবং আগে স্লাইডগুলো দেখাচ্ছি, তারপর ক্রক্স দেখাচ্ছি।
আচ্ছা।
এটা এই জর্ডানের এটা পাবেন, এটা একবারে সফট, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা করে।
হুম হুম হুম
তারপর নাইকের এগুলো আছে, এগুলো প্রাইস পড়বে আপনার 1250 টাকা। তারপর এগুলো যারা নিতে চান, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো আর্টিফিশিয়াল লেদার, আমাদের কাছে লেদারের কোনো প্রোডাক্ট নাই, সব পিওর লেদার যেটা, এটার মধ্যে কালার আছে টোটাল 5টা, এগুলোর প্রাইস পড়বে আপনার 1600 টাকা করে, একবারে টপ কোয়ালিটি যেটা।
এগুলো কি লেদারের ভাইয়া? আর্টিফিশিয়াল। আচ্ছা, পিওর লেদার যেটা বলি আমরা, 1600 করে না?
আপনারা আমাদের সব ভিজিট করে যদি মনে হয় ঠিক আছে, তারপর প্রোডাক্ট পারচেস করবেন। আমার পাঞ্জাবির সাথে পরে তাদের জন্য বেস্ট প্রোডাক্ট, এটা 1600 টাকা করে।
হ্যাঁ, এগুলো কি যারা পাঞ্জাবির সাথে পরতে চান, এগুলো কত করে ভাইয়া প্রাইস আপনাদের?
তারপর আমি ক্রক্সের ইউজ পরিমাণ কালার দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আমরা কতবার রিস্টক করছি, যারা আমাদের পেজ ফলো করেন বা আপনি আগের ভিডিও দেখেন তারা দেখতে পারেন। এগুলো আমাদের প্রত্যেক সপ্তাহে রিস্টক করা হয়। আর সফটটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো সবগুলো কিন্তু ডাবল লেয়ার সোলের,
আচ্ছা, মানে খুলে ওয়াশ করা পসিবল।
ওয়াশ একবারে সফট। এই যে দেখেন আপনার পল, হ্যাঁ হ্যাঁ ওইটা দেওয়া, ঠিক আছে।
এই যে, হ্যাঁ, ওই যে আমরা ডক্টর মেডিকেল ইনসোল বলি না, ওই টাইপ আর কি।
আমাদের হিউজ পরিমাণ এই কালারগুলো দেখেন, আপনাকে দেখাচ্ছি, যেগুলো দেখতে পারেন।
হ্যাঁ, একদম নতুন ডিজাইন সবগুলো।
এগুলোর মধ্যে সব আপনার হোয়াইট অ্যান্ড যারা ব্ল্যাক পছন্দ করেন, আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন, এগুলোর প্রাইস পড়বে 1400 টাকা করে।
আচ্ছা, 1400 করে,
তারপর এগুলো দেখতে পারেন যারা একটু জুতা প্যাটার্নের পরতে চান এবং মোজা দেওয়া ফুললি জুতা মনে হবে, উইন্টার আসতে তারা মোজা দিয়ে পরতে পারেন।
যেহেতু উইন্টার আসতেছে আর কি, সক্স দিয়ে পরতে পারবেন।
এগুলোর প্রাইস পড়বে আপনার 1450 টাকা।
আচ্ছা।
তারপর এই কালারটা দেখতে পারেন, এগুলোর সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে আপনার 45 সাইজ পর্যন্ত। আমাদের স্লাইড এবং ক্রক্স আমাদের 40 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। তারপর এই একটা প্রোডাক্ট দেখাই, যেটা মনে করেন যারা ট্রেকিং এর জন্য একবার বেস্ট হবে, আপনি গ্রিপটা দেখলে বুঝতে পারবেন, প্রচন্ড গ্রিপ।
প্রচন্ড গ্রিপ।
আর এটা কিন্তু ডাবল লেয়ার সোলের, এই যে দেখেন, আর সোলগুলো একবারে সফট।
হ্যাঁ, খুলে আলাদা করা যাবে।
যারা মনে করেন সফটের মধ্যে চান তারা আইন ফুটওয়্যারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরেকটা প্রোডাক্ট দেখা, এটা সচরাচর বাংলাদেশে কারো কাছে পাবেন না, এখন পর্যন্ত আমি দেখি নাই।
হ্যাঁ,
এটা আমাদের হিউজ পরিমাণ, আমি 2-3 বার আমাদের স্টক আউট হয়েছে, আবার রিস্টক করা হয়েছে।
মানে এই প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি এই প্রোডাক্টটা আপনি আমাদের মার্কেটে আসতে পারেন বা অন্য অন্য মার্কেট যেখানে দেখেন এই প্রোডাক্টগুলো পাবেন না। এগুলো একবার টপ কোয়ালিটি ডাবল লেয়ার সোলের মধ্যে পাবেন। এই যে দেখেন একবারে সফট, এবং এটাও যে মনে হচ্ছে যে হার্ড ওইরকম না।
এই যে এটা ভ্যান করা যায়।
এই যে দেখেন, আপনি চাইলে না ভাই, এই আমাদের ক্রক্সের ক্ষেত্রে আমরা 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ও, ফেটে যাবে না তো ভাই? ফাটটা দেখালে ফেটে যেত। কি বলেন, এক মাসের ভিতরে যে কোনো প্রবলেম?
এক মাসের ক্রক্সের, হ্যাঁ না, শুধুমাত্র ক্রক্সের আমরা 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কারণ 1 মাস না ভাই, এগুলো 1 বছর কিছু হয় না।
আচ্ছা,
এই যে দেখেন একবার সফট, ছাড়বেন আবার জায়গায়, ঠিক আছে।
ও আচ্ছা, এগুলো কত করে ভাই প্রাইস?
এটা পড়বে 1500 টাকা করে।
1500 টাকা করে।
এটার মধ্যে আপনার সবগুলো এই যে দেখেন,
সবগুলো এভাবে খোলা যাবে ভাই, সবগুলোই আপনারা ওয়াশ করতে পারবেন
এছাড়া আপনি এই প্রোডাক্টগুলো দেখাই, এগুলো কিন্তু সবগুলো ডাবল লেয়ার সোলের, এগুলো সবগুলো একবারে রাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন, আর একবারে সফট পাবেন। আর একটু কমের মধ্যে আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 1200 টাকা করে।
এগুলো। না আচ্ছা, এগুলো 1200 করে থাকবে।
এগুলো কিন্তু সিঙ্গেল লেয়ার সোল, 1200 করে পাবেন।
ওকে
এছাড়াও আপনাদের এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ভাই, আপনার কাছে আসার পরে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারতেছি।
ভাই আমার কাছে টোটালি ক্রক্সের কালার ভেরিয়েন্ট আছে লিগা আপনার 39 থেকে 45টা, ঠিক আছে?
40-45টা ডিজাইন আছে আপনার কাছে।
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইন পেয়ে যাবেন। আপনারা কার কোনটা লাগবে এবং কি সাইজ লাগবে ওই অনুসারে অর্ডার করতে পারবেন।
এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার 1400 টাকা করে, আপনার একবারে সফট, ঠিক আছে?
1400 টাকা করে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ব্যান করে আপনাদের দেখাতে দিচ্ছে কোয়ালিটিটা।
কারণ ভাই আমি যদি বাঁ হাতে বেন্ড করতে পারি তাহলে মনে করেন বুঝেন এটা কতটুকু সফট, এটা কিন্তু আমার ডান হাত, ঠিক আছে?
আচ্ছা ওকে
এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
ভাই, এই ডিজাইনগুলো তো ভালো লাগতেছে আমার কাছে,
হ্যাঁ ভাই, এটার সাইজ অ্যাভেলেবেল নাই, এটা শুধু এক, হ্যাঁ আমি যেগুলো সাইজ অ্যাভেলেবেল আছে ওইগুলো দেখাচ্ছি, কারণ আমাদের প্রতিনিয়ত কুরিয়ারের প্রোডাক্ট যে প্লাস দোকানে সেল হয়, যার কারণে আমাদের প্রোডাক্ট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
এই জন্য দেখাইতেছেন না। আচ্ছা, এগুলো কি আর রিস্টক হবে না?
হ্যাঁ, রিস্টক হবে, আমাদের প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট আসে, আসলে আমাদের সাথে সাথে আমাদের পেজে প্লাস আপনারা ফোন দিয়ে ভিডিও কল দিয়ে তারপর প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা, এই তো গেলো ভাই প্রোডাক্ট। তো আজকে স্পেশালি যেটার জন্য আমাকে আনা, বললেন আজকে একটা হিউজ ডিসকাউন্ট চলতেছে আপনাদের শপে স্লাইডের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে স্লাইডের উপর ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিব, যেগুলো মনে করেন এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে বলতে কি আপনার 150 পেয়ারের মতো হবে। আর ম্যাক্সিমাম ওই যে দেখেন ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনার ম্যাক্সিমামই 44, 45, 43, 42, ছোটো সাইজ একটু কম আছে, আর কিছু কিছু বাইরে ছোটো সাইজও আছে।
মাশাআল্লাহ, তাও কম না। আচ্ছা
আমি আপনাকে প্রোডাক্টগুলো দেখাই, সব ডিসকাউন্টে থাকবে এগুলা।
ভাই, সব কি আজকে ডিসকাউন্টে থাকবে? ভাই বললেন আজকে পানির দামে স্লাইড দিবেন, পানির দামে থাকবে তো আজকে, সবাই কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পানির দামে থাকবে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এই অনেক কালারগুলো কালার ভেরিয়েন্ট আছে, সাইজ ভাঙ্গা প্রোডাক্ট ওই কারণে।
ও অনেক ডিজাইন অনেক কালার তো ভাইয়া। আচ্ছা, এগুলো কি মূলত কারণ কি সাইজ ভাঙা প্রোডাক্ট?
এছাড়া এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, আবার এগুলো দেখাই।
আচ্ছা ভাই আজকে কি অফারের জন্য এত প্রোডাক্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, অফারের জন্য আরো প্রোডাক্ট আছে, এগুলো সবগুলো এক পেয়ার করে দেওয়া। আর এছাড়াও ভিতরে আমাদের ইনটেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, যেহেতু আমি অনেকদিন পরে আসছি ভাই, কিন্তু এই উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট দিতেছে।
এছাড়া হ্যাঁ, এই যে দেখেন এই লুইস বুটনের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন ডিসকাউন্টে, তারপর নাইকের এগুলো পাচ্ছেন ডিসকাউন্টে।
হুম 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 আচ্ছা, যাই নিবে
এগুলো ফ্ল্যাট আপনি 700 টাকা করে, কিছু কিছু হ্যাঁ যাই নেবে 700 টাকা করে।
ভাই, এগুলো আগে রেগুলার প্রাইসটা কত ছিল?
এই যে দেখেন, এটা আপনার ভিডিও আগে চেক করলে দেখতে পারবে, এটা 1250 টাকা ছিল, আজকে 700 টাকা।
আজকে মাত্র 700 টাকা।
এরপর আপনাকে দেখাই এই প্রোডাক্টগুলো নাইকের, ঠিক আছে?
আচ্ছা
এগুলো ছিল আপনার 1300 টাকা করে, এগুলো আজকে 700 টাকা করে, 700 টাকা করে।
আজকে মাত্র 700 টাকা, মানে ফ্ল্যাট সেল অফার, যাই নিবেন 700।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা কি পরিমাণ আপনার ভিডিওতে সেল করছি জানে সবাই, এটা আজকে থাকবে আপনার 700 টাকা করে।
হুম হুম মাত্র 700 টাকায় দেখেন।
তারপর এই প্রোডাক্টগুলো থাকবে, এগুলো কিন্তু সবগুলো ডাবল লেয়ার সোলের, এগুলো থাকবে 700 টাকা করে। তারপর এগুলো থাকবে 700 টাকা করে।
হুম হুম
তারপর নাইকের এই প্রোডাক্টগুলো যারা নিয়েছেন আমাদের ভিডিও প্লাস্টিক সব জায়গায় দেখতে পারবেন, এটাও পাবেন 700 টাকা করে। এই প্রোডাক্টগুলো যা দেখতেছেন সব পাবেন 700 টাকা করে।
আন্ডারআর্মের প্রোডাক্ট পাবেন 700 টাকা করে।
মানে এভাবে অসংখ্য প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলো কি কুরিয়ারে দেওয়া পসিবল?
না আমাদের এই অফারের প্রোডাক্টগুলো আমরা শুধু শপে দিচ্ছি, ঠিক আছে?
কারণ এগুলো যেহেতু সাইজ ভাঙা প্রোডাক্ট।
সাইজ ভাঙাতে তো আপনি বুঝতে পারতেছেন না, কারণ Shyamoli আশেপাশে ইউজ পরিমাণ কাস্টমার আছে, সবাই আসবেন আমাদের শপে। এছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শপে আসে, তারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর ট্রায়াল দিয়ে তারপর প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা, সবের অ্যাড্রেসটা বলে দেন, আজকে অ্যাড্রেসটা বলা হয়নি।
আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা Shyamoli স্কয়ার শপিং মলের চারতলাতে, দোকান নাম্বার 435 36।
শপের নাম হচ্ছে?
আয়ান ফুডের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, বাকি 6 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত।